আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অসংখ্য লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাদের মাঝে আমাকে কিছু দিনী আলোচনা নিয়ে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করছেন। আজকে আমি যে বিষয়টা আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো অজু ভঙ্গের কারণসমূহ। অনেকে আমরা অজু ভঙ্গের কারণসমূহ আমাদের জানা না থাকার গতিকে আমাদের কিভাবে অজু ভেঙে যায় তা আমরা জানি না। এই জন্য অজু ভাঙ্গার কারণ 7টি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ, পানি বের হয়ে গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু যদি বের হয়, সাথে সাথে আমার অজু নষ্ট হয়ে যাবে, অজু ভেঙে যাবে। এরপরে মুখ ভরিয়া বমি করলে আমার অজু ভেঙে যাবে। যদি অল্প বমি হয় তাতে আমার অজু ভাঙবে না। এই জন্য 1 নম্বর পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের ক্ষতস্থান হইতে, শরীরের কোনো কাটা বা কোনো ঘা যদি থাকে, ওখান থেকে যদি রক্ত, পুঁজ বা পানি বের হয়ে যদি গড়াইয়া পড়ে, সাথে সাথে আমার অজু নষ্ট হয়ে যাবে। যদি গড়াইয়া না পড়ে তা আমার অজু ভাঙবে না। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। অনেক সময় দেখা গেছে আমরা অজু করার পরে আমাদের দাঁত খুঁড়তে থাকি, ওই অবস্থাতে যদি আমার এরকম রক্ত বের হয় তা আমি থুতু ফেলবো, ফেলার পরে যদি আমি দেখি রক্তের ভাগ সমান হয়েছে তাও আমার উজু ভেঙে যাবে, যদি বেশি হয় তাও উজু ভেঙে যাবে। আর চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম গেলে, আমরা যদি মসজিদে নামাজ পড়তে যাই, ওখানে যদি আমি হেলান দিয়ে হাতের উপরে যদি আমি ভর করে ঘুমাই তাতেও আমার উজু ভেঙে যাবে। যদি আমি এরকম যারা চেয়ারে নামাজ পড়েন আমরা বিশেষ করে, তারা যদি চেয়ারের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে যান তাহলে উজু ভেঙে যাবে। এরপরে যদি আমি চিত হয়ে কাত হয়ে যদি আমি ঘুম যাই তাহলে আমার উজু ভেঙে যাবে।
এটা স্মরণ রাখব। এবং পাগল, মাতাল, অচেতন হইলে, যদি কোনো ব্যক্তি অজু করার পরে পাগল হয়ে যায় বা মাতাল হয়ে যায়, কোনো নেশা শ্রবণ করার, কোনো নেশা সেবন করার পর যদি আমি এরকম মাতাল হয়ে যাই, তার সাথে সাথে আমার অজু ভেঙে যাবে। এরপরে নামাজে যদি আমি শব্দ করে হাসি দেই, তাতে আমার অজু ভেঙে যাবে। শুধু অজু ভাঙবে এরকম না, নামাজও ভেঙে যাবে। এই জন্য আমি নামাজের ভিতরে যদি মুস্কিকে, অনেক সময় দেখা গেছে যে নামাজের ভিতরে মুস্কি হাসি চলে আসে, কোনো কিছু যদি মনে পড়ে, তাতে আমার অজু ভাঙবে না, কিন্তু যদি হাসিটা শব্দ হয় তা আমার অজু ভেঙে যাবে। আমাদের ধারণা মতে অনেক ভাই এরকম আছেন, মেয়েদের এবং ছেলেদের। মেয়েরা মনে করে পরপুরুষে দেখলে সাথে সাথে অজু ভেঙে যায়, না। বা কোনো এরকম মোবাইলে কোনো ছবি দেখলে, নাটক, সিনেমা দেখলে অজু ভেঙে যায়, না। এর মাধ্যমে অজু হালকা হয়ে যায়, এর মাধ্যমে আমার গুনাহ হয়, অজু ভাঙে না। অনেক পুরুষরা আমরা মনে করি যদি হাঁটুর উপরে কাপড় উঠে যায় তাতে আমার অজু ভেঙে যায়, এই কথাটাও সত্য না, এই কথাটাও সঠিক না। অজু ভাঙার ভিতরে যদি এই সাতটা অজু ভাঙার কারণের ভিতরে কোনো একটা যদি আপনার পাওয়া যায়, তার সাথে সাথে আপনার অজু ভেঙে যাবে। যদি এই সাতটার ভিতরে যদি না পাওয়া যায়, তার অজু ভাঙবে না ইনশাআল্লাহ। আমাদের সকলকে যে কথাগুলো বলছি, আমাকে সহকারে সকলকে সহিশুদ্ধ জানা এবং মানার উপরে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এরপরে ফেসবুকে থাকবে, আমরা এটা শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।